ঢাকার দুই সিটিতে নির্বাচন আগামীকাল। উত্তর সিটির মেয়র পদে এবং নতুন ৩৬টি ওয়ার্ডে কাউন্সিলর পদে ভোট গ্রহণ হবে। এরই মধ্যে সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। ভোট নির্বিঘ্ন করতে রাজধানীতে নিরাপত্তায় থাকছে আইনশৃঙ্খলা বাহিনীর ৫০,০০০-এর বেশি সদস্য। নির্বাচন উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।
২২ জানুয়ারি ঢাকা উত্তর সিটির মেয়র পদে ও ২১ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পদে উপনির্বাচন এবং উত্তর ও দক্ষিণ সিটিতে নতুন ৩৬ ওয়ার্ডে কাউন্সিলর পদে নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন।
সেসবই নির্বাচন কমিশন সিদ্ধান্ত দিয়েছে।
উত্তর সিটির মেয়র পদে লড়ছেন ৫ জন, উত্তরের ২১ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর প্রার্থী ৭ জন, উত্তরের নতুন ১৮ ওয়ার্ডে কাউন্সিলর প্রার্থী ১২৪ জন, উত্তরের সংরক্ষিত ৬ ওয়ার্ডে প্রার্থী হয়েছেন ৪৫ নারী, দক্ষিণের ১৮ ওয়ার্ডে কাউন্সিলর প্রার্থী ১২৫ জন এবং সংরক্ষিত ৬ ওয়ার্ডে প্রার্থী ২৪ জন।
এই নির্বাচনে অনিয়ম করার চেষ্টা করে অথবা নির্বাচনের ব্যালট পেপার সহ গুরুত্বপূর্ণ মালামালে কোনো রকম ক্ষতি সাধন করে অথবা আইন শৃঙ্খলার ডিসরাপ্টেড করার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে নির্বাচন কমিশন কুণ্ঠাবোধ করবে না।
উত্তর সিটিতে মোট ভোটার ৩০,৩৫,০০০। এর মধ্যে নতুন ১৮ ওয়ার্ডে ভোটার যোগ হয়েছে ৫,৯০,০০০। দক্ষিণের ১৮ ওয়ার্ডে ভোটার ৪,৯৬,০০০-এর বেশি। দুই সিটিতে ভোট কেন্দ্রের সংখ্যা ১৫৩০টি, এর মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র ৪৭৮টি। দুই সিটিতে ভোটের নিরাপত্তার দায়িত্বে থাকছে পুলিশ, বিজিবি, র্যাব ও আনসার সহ আইনশৃঙ্খলা বাহিনীর ৫০,০০০ সদস্য। এছাড়াও আচরণবিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্বাহী ও বিচারিক হাকিম মাঠে কাজ করবেন।
এখন পর্যন্ত আমাদের নির্বাচনী আচরণ বিধিমালা মেনেই তারা তাদের প্রচারণা করছে। ইনশাল্লাহ ২৮শে ফেব্রুয়ারি আমরা একটা সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারব।
সিটি নির্বাচনের জন্য ১ মার্চ ভোর ৬টা পর্যন্ত রাজধানীতে মোটরসাইকেল চলাচল বন্ধ। রাত ১২টার পর প্রধান সড়ক বাদে অন্য সড়কে কমিশনের স্টিকারবিহীন যানবাহন চলাচল করতে পারবে না। Masudur Rahman, Independent News, Dhaka.
এদিকে ভোট কেন্দ্রে ব্যালট পেপার, ব্যালট বক্স সহ নির্বাচনী সরঞ্জাম পাঠাতে শুরু করেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আরও জানাতে আগারগাঁও থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী রেজওয়ানুল হক। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রেজওয়ান, এরই মধ্যে কতগুলো কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছেছে এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে?
আপনি জানেন যে সকাল বৃষ্টির কারণে ছিল কেন্দ্রে, সেটি কিন্তু কিছুটা বিলম্বিত হয়েছে। আমরা দেখেছি যে দক্ষিণ সিটি কর্পোরেশনের কথা ছিল 11, সেটি কিন্তু 2 ঘন্টা বিলম্বে, অর্থাৎ 1টার দিকে পাঠানো শুরু করেছে তারা। আর ইতিমধ্যে আমরা আগারগাঁও নির্বাচন কমিশন অফিসের নিচে আছি। এখানে আমরা যতটুকু কথা বলেছি এবং রাজধানী উচ্চ বিদ্যালয় স্কুল থেকে মূলত এই কার্যক্রমটি শুরু হয়েছে এবং ব্যালট পেপার সহ নির্বাচনের যে সরঞ্জামাদি আছে সেগুলো কিন্তু ইতিমধ্যে তারা পাঠানো শুরু করে দিয়েছে। এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নির্বাচন কমিশনের তরফ থেকে যে কয়টি প্রস্তুতি নেওয়া প্রয়োজন সে সবকটি প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ, আনসার সহ যারা এই নির্বাচনের দায়িত্ব পালন করবেন তাদেরকেও কিন্তু তাদের যে পোস্টিং, তাদের যে দায়িত্ব সেটিও কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে।